তোর উপরে আস্থা রেখে রানীমাকে তোকে আনতে স্টেশনে পাঠালো, আর তুই তার সঙ্গে চরম বেয়াদবি করলি। এই মিয়া বাড়ির পুরুষদের সঙ্গে ভালো ব্যবহার করিস না, তাই বলে মেয়েদের সঙ্গে ভালো আচরণ করতে পারিস না?
যার আচরণ ভালো তার সাথেই ভালো ব্যবহার করা যায়।
এই কাপড়গুলো তোর জন্য নষ্ট হয়েছে, তুই ধুয়ে দিবি।
এই সুমন, সুমন,
এই তুই কি আমার ঘরের বউ নাকি যে তোর কাপড় আমি ধুয়ে দেব? নিজে ধুতে পারিস না?
কি কি?
জি আরে হ্যাঁ, নিজের কাপড় নিজে ধো।
সুমন, সুমন, কি হচ্ছে সব? কেঁদো না মা, শান্ত হও। দাও তোমার কাপড় আমি ধুয়ে দেবো, যাও তুমি গিয়ে রেস্ট নাও।
এই এই,
পশু হাসপাতালে জন্ম হয়েছিল নাকি? পশুদের মতো এই এই করছো।
বেশি কথা না বলে রাস্তা ছাড়ো।
চেহারার উপর ট্রাকের হেডলাইটের মতো যে দুটো চোখ আল্লাহ দিয়েছে সেটা দিয়ে ভালো করে তাকিয়ে দেখো, এটা রাস্তা না ক্ষেত। যেতে হয় বড় রাস্তা দিয়ে যাও।
চুপ! তোর আদেশ আমি শুনবো তোকে কে বলেছে? আমি এদিক দিয়ে যাব।
আচ্ছা, আমি এখানে কাজ করছি, এখান থেকে এক ইঞ্চিও সরবো না।
আজ পর্যন্ত আমার সাথে জিদ করে কেউ জিততে পারেনি, আজও পারবে না। আমি যাব এবং এখান দিয়ে যাব।
আরে আরে তুমি জুতো পরে ফসল মারাতে মারাতে যাচ্ছিস, ফসল কি তোর বাপ লাগিয়েছে? কোনদিন রোদে পুড়ে সারাদিন খেতে ফসল লাগিয়ে দেখিস, তখন বুঝবি খেতে ফসল লাগাতে আমাদের কত কষ্ট।
খেতে ফসল লাগাতে কত কষ্ট, এটা বুঝতে আমার জুতো আসবে না। 2 টাকার চাষা আমাদের খেতে চাষ করে পেটে ভাত দিস, আবার আমার সাথে তর্ক। আমাদের খেতে ফসল আমি চাইলে পা দিয়ে মারাবো, চাইলে আরো 10 জনকে ভাড়া করে পুরো ক্ষেতের ফসল পা দিয়ে মারিয়ে নষ্ট করবো, তাতে তোর কি?
আল্লাহ বিচার করছে। আরে দেমাগের মাটি দিয়ে বানানো আল্লাহদের পুতলা। তোর জিদ গরিবের উপর চলতে পারে, কিন্তু কুদরতের উপর না। এই যে ফসল মারিয়েছিস, এগুলো সব মাটির সন্তান। সন্তানের কষ্ট দেখলে মাটি তো রাগ করবেই। সবের দেমাগে মাটিতে পাই পড়ে না।
আসেন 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 না, আসেন, চলেন, আসেন। মা, ব্যথা পেয়েছেন? একটু সাবধানে আসেন, আসেন। মা, মা, দেখো কি আইছে, জলদি আসো। মা, দেখো না।
আরে মা, আপনি আজ আমি কার মুখ দেখে উঠছি? আমার মতো গরিবের ঘরে আপনার পা পড়ছে, কি সৌভাগ্য আমার। মা বসেন।
না না, আজ আমি চলি, আরেকদিন আসবো। আরে কিছু মুখে না দিয়ে কেমন যায়? না না, কিছু লাগবে না।
লাগবে না মানে? চেহারা করতেছে পিপাসা লাগছে, শরবত বানায় আমি।
না না, আমি কিচ্ছু খাবো না। মা তুমি না, মেহমান কি খাবো জিগে নাকি মানুষ? একটা কিছু আইনা দাও, যাও।
শরবত আনলে দিই মা।
না না, আমি মা তুমি নিজে কি না, যাও জলদি আসো, যাও না, যাও।
যেতেছি যেতেছি যেতেছি।
কিন্তু মেম সাহেব, আপনি তো নড়াচড়া করতেছেন কেন? পায়ে কিছু হয়েছে নাকি? ঠিক ধরেছো তুমি, একটা বেত্তমিজের কারণে পায়ে ব্যথা পেয়েছি। আসেন, আমি তেল মালিশ করে দিই। না না, আমি ডাক্তার ডাকিয়ে ঠিক করে নেব।
এই যে নেন মা, দইয়ের শরবত। আমরা তো আপনাদেরটাই খাইয়ে পরে বেঁচে আছি। নেন।
দেন। মা, তুমি এটা কি নিয়ে এসো? শরবতের মধ্যে তো চুল।
তাহলে তো ভালোই হয়েছে, এতে আত্মীয়তা সম্পর্ক আরো মজবুত হয়।
সম্পর্ক মজবুত করা লাগবো না, তুমি এই শরবত ফালা আবার নতুন করে বানায় দাও। না না, ফেলে দিলে তো পুরোটাই নষ্ট হয়ে যাবে। আচ্ছা, তাহলে নেন।
মনি, তুই পিঠা নিয়ে আয়, যা।
আচ্ছা, আমি অহনি আনতাছি।
খান মা। কি হয়েছে মা?
মনে হচ্ছে চুলে কিছু পড়ছে।
না তো, আমার চুলের কিছু নাই।
না না, আমি খুব বেশি পোড়া গন্ধ পাচ্ছি, আপনি গিয়ে দেখুন না প্লিজ।
ঠিক আছে। শরবত চিনি হয়েছিল তো না?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হয়েছে, দেখুন না আমি সব খেয়ে ফেলেছি। এই যে লন্ডন সে পিঠা খান। পিঠা। আজ তাহলে আসি, বাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই আকামটা কে করলো রে?
হারামজাদির পুরো শরীরে জিদের পোকা কিলবিল করছে। এই মেয়ের রুস্তম পালোয়ানের মতো স্বামী দরকার। কিছু বললেই চুল ধরে আছাড় দেবে আর রাতভর কিলাবে।
কি বলছিস আবল তাবল? কত ভালো মেয়ে, মনে ডাকতে ঘরে আসলো, শরবত খাইছে, হাতে করে পিঠা নিয়ে গেছে।
কিসের পিঠা নিয়েছে?
আরে তোর অবস্থা কেমন করে হলো?
সব সময় বলতে না তোর মুখ দিয়ে তিতা করলার মতো কথা কেন বের হয়, কেন আমি মিষ্টি কথা বলতে পারি না? আজ দেখো মুখ দিয়ে কেমন দইয়ের শরবত পড়ছে।
তোর শরবত?
তোমার দেয়া দইয়ের শরবত ওই মিয়াবাড়ির ভালো মেয়ে কেমন করে আমার মুখে ছুঁড়ে মেরেছে দেখো। এটা হচ্ছে ভালো মেয়ের নমুনা। হ্যাঁ, ভালো বলার আর মানুষ পেলে না।
Hi friends, welcome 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 welcome. আমাদের নীলগঞ্জে তোদের সবাইকে welcome.
কিসের welcome? তোদের এই গ্রাম কি বাংলাদেশের মধ্যে পড়ে নাকি?
বাপরে, বসে থেকে থেকে কোমর ধরে গেছে। এত দূরে তোদের গ্রাম, কি বলছিস? এখানকার খোলা বাতাসে কয়েকটা দিন ঘুরলেই বুঝবি গ্রামের ওয়েদার কত ভালো, কি মনোরম সিনারি, যা তোরা শহরে খুঁজে পাবি না। চল তোদেরকে এক্ষুনি এক চক্কর ঘুরিয়ে আনি।
ঠিক আছে চল।
চল। আয়, এদিকে যাবো, এদিকে
এদিকে চল।
আয়। অনেকটুকু হাঁটলাম।
রানী, নাই রানী, আর এখানে একটু বসি।
ঠিক আছে।
দারুণ লাগছে, সত্যি খুব চমৎকার।
শহরে থেকে তো আমরা ভুলেই গিয়েছিলাম যে গ্রাম এত সুন্দর। সবই আছে, কিন্তু একটা জিনিস নেই। কি নেই বলতো? প্রেম করার মতো একটা সুন্দর ছেলে।
রুনা ঠিকই বলেছে।
পেয়েছি। ওয়াও, কি হ্যান্ডসাম! তোদের রুচি এত নিচে নেমে গেছে আমি জানতাম না। আরে ওটা আমাদের বাড়ির চাকর। তাতে কি হয়েছে? ফরহাদে তো চাকর ছিল, তাই বলে কি সিঁড়ির সাথে প্রেম হয়নি? ও শুধু চাকর হলে একটা কথা ছিল, কিন্তু ওই লোকটা একটা স্টুপিড, বদমাশ, ইডিয়েট, গেও ভূত। আয় আমার সাথে। এই এই চাকরের বাচ্চা।